হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখতে পাচ্ছ, আমি অন্য দিনে পাড়ার কয়েকটা ব্লগ নিয়ে চলে এসেছি। ওই প্রতিদিনকার যে বাড়িতে কাজকর্ম করে থাকি, ওর মাধ্যমে একটা ভাবি ছোট্ট পারা ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো এখানে আজকে তো রবিবার, ওই জন্য দেখছি এখানে এই শাকটা এনেছে, শুশনি শাক আর চিকেন এনেছে। তারপরে এই দেখতে পাচ্ছি এখানে তো বাবার বাবু খেলা করছে, ওর চিকেনের যে কলজিটা হয় না, ওটাও পুড়তে দিয়েছে উনানে, সেই জন্য বলছে খাবো। ওই জন্য এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে এখন। তাই এখানে শাক টাক ই করি, শাকটা ভাবলাম ভেজে নিই, তার মধ্যেই আজকের ব্লগ ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা তো হয়তো জানোই, রবিবার দিনে তো সবাই কম বেশি ব্যস্ত থাকোই, অনেকেই প্রায়, কেন রবিবার দিনে তো সবাই বাড়িতে থাকে। তো সেই দিনেই সবাই ভাবে যে একটু ভালো কিছু রান্না টান্না করে নিজেদের হাজব্যান্ডকে খাওয়ানোর জন্য। এবার বাচ্চা কাচ্চাও যাদের স্কুল যায়, এখন তো আমার বাচ্চা তখন ছোটো আছে, আগের বছর থেকে স্কুল যাবে, তখন তোমাদের বাচ্চাও যদি স্কুল গেলে আজ ছুটি থাকবে। আর অনেকে তো এখন আরও নিরামিষও খাবে, কেন এখন নবরাত্রি তো আবার শুরু হয়ে গেছে। আর ঠিক একটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেলাম যে আজকে রবিবার দিনে তোমরা কে কী রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তো আমি বানাচ্ছি চিকেন, শাক ভাজা, ডাল, ভাত, এগুলোই বানাচ্ছি। আর তারপরে আজ রবিবার বলে কথা, তারপরে সবাই মানে অন্য দিনের চেয়ে আজকে একটু ভালো মন্দ খাওয়া হয়ই রবিবার দিনে। সেই দিনে একটু ভালো, অন্য দিন তো জলদি জলদি করে বানানো হয়, কাজে চলে যায় বলে। আর আজ তো ঘরে বাড়িতেই থাকে, ওই জন্য সব একটু সুস্থভাবে ভালোভাবে রান্না করার চেষ্টা করি। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও কমেন্ট করে জানাবে, তবে আমি জানতে পারবো যে তোমরা এত দূর থেকে আমার ভিডিও দেখছো। তো এগুলো দেওয়ার বিষয়। আর আমি তো ওই ছোটো ছোটো রিলসও বানাই, তার মধ্যেও বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমি তো লাইভ করতে পারি না, তো ওয়াচ টাইমটা কাউন্ট করার জন্য এই ছোট্ট ছোট্ট মিনি মিনি ব্লগ বানিয়ে থাকি, কারণ এতে ওয়াচ টাইমটা অনেকটাই কাউন্ট হয়। সবাই তো এটাই বলে, তো হয়, আমিও দেখেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর এই জন্য বাবুর জন্য একটু ভাজা বের করে দিলাম। সবাইকে বাই বাই।